Sorry, অল্প একটু সময় লেট হয়েছে, অল্প একটু,
Sorry মানে কিসের সরি? অল্প একটু। তুমি ছয় মিনিট ধরে বসায় রাখছো, ওয়েট করাইছো।
ছয় মিনিটে তো, ছয় ঘন্টা তো না,
ছয় মিনিট মানে কত কি তুমি জানো?
ছয়টা মিনিট আর জীবন হবে না।
জীবনে হবে না, এটার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে।
আচ্ছা অন্য একদিন।
হুম হুম এখন সবার সামনে তুমি কান ধরবা, মুরগি হবা। চলো।
মুরগি? আচ্ছা
আরেকদিন দাঁড়া করে মুরগি বানাইছিলাম মনে নাই?
বাসায় যাই হই।
না, নাহলে তুমি প্রতিদিন এই কাজ করবা।
আচ্ছা এই অনেকদিন মানুষ, অনেক মানুষ তো এই জায়গায় মুরগি
না, মানুষ মানুষ ভাবতেছে ব্রেকআপ করবো।
অন্যদিন।
চলো যে মুরগি
না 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 না, হইতেছে হইতেছে, আসলে মুরগি হইতেছে কষ্ট হয়।
হ্যাঁ,
এই
চশমা গুলো, চশমা গুলো
এটা আলো মুরগি থাপ্পড় দিতেছো কে?
পাছা নিচে হয় কেন? পাছা প্রকার কেমন লাগে?
আরে আর জিন্দেগি তো না, দরকার হলে তোমার আগে আমি মরে দেবো, তারপর হইব না।
আর লেট হবে
ফোন দিব, ফোন দিলে আবার খেপে যাবে, ফোন না দেই।
বাবু?
আসো,
জানো রাস্তায় আজকে এত রোদ, গরম, রাস্তায় জ্যামও ছিল প্রচুর। ও মরে যেতেছে কারোর পিটাই।
একটা কথা বলবো, তুমি না আজকে দুই ঘন্টা লেট করছো আসতে।
হুম বলো। হুম দুই ঘন্টা লেট করছি মানে তুমি কি দুই ঘন্টা ধরে এখানে ওয়েট করতেছো?
হ্যাঁ দুই ঘন্টায় এখানে বসেছিলাম আমি।
তুই দুই ঘন্টা ধরে এখানে বসে রয়েছিস, আমার যায় দুই ঘন্টায় আনতে পারস নাই?
তা আমি এরকম চিন্তা করছিলাম যে যা নিয়ে আসি, পরে আর দেখি অনেক রৌদ্র তো, এই কারণে বসেছিলাম।
চিন্তা করছিলি না তুই? মানে ডেটিং করতে পারবা, আমার কি নিয়ে আসতে পারবা না গার্লফ্রেন্ডের এখানে? তুমি
এরপর থেকে আর নিয়ে আসবো। তোমার ওই তোমার আব্বাই আছে।
ঠিক আছে, তুই যাইতাছস না, যা, আবার দেখা হবে না তোর সাথে।
তাই কাটো না কেন?
আমি তো চিন্তা করছি তোমারে নিয়ে যাবো সেলুনে।
আচ্ছা তাই,
হুম, তোমার ইচ্ছা মতন কাটবো। ওদিক তাকাই আসো কেন?
একটা কাজ করতে পারবা?
কি কাজ? তোমার জন্য সবই পারবো।
ছেলেটাকে দেখো,
হ্যাঁ সুন্দর তো।
যা একটা কষায় থাপ্পড় দিতে পারবা?
ওই সেটাকে আমি কেন থাপ্পড় মারতে যাবো?
আমি এত সুন্দর করে সাজুগুজু করে কিউট ভাবে বসে আছি, একটা বড় তাকালো না।
তাই তাকাবে কেন? আমার গার্লফ্রেন্ডের দিকে ও তাকাবে কেন?
আমি তুই কি বলতে চাইতেছিস? আমি দেখতে সুন্দর না, আমি বাজে?
না না, আমি তো সেটা না।
তুই হচ্ছে এক থাপ্পড় দিবি, না হলে তোর আবার ব্রেকআপ।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। আল্লাহ কোন কপালে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি হয়, বেশি ওয়েট করতে পারবো না, আমার কাজ আছে।
ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক মিনিট।
ভাই একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ জি বলেন। হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনি যখন এখান থেকে আসছেন তো আপনি তখন আমার গার্লফ্রেন্ডের দিকে তাকান নাই, তো এই কারণে ও অনেক রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আপনি একটু ওর দিকে তাকায় একটা হাসি দিয়ে দিবেন।
হ্যাঁ শিওর।
ওই যে আমার গার্লফ্রেন্ড। ভাই খুশি হয়েছে, আপনার মনে হয় আইসা কিছু বলবে।
আচ্ছা আচ্ছা,
তোমার নাম কি?
মেহরাব।
ও সুন্দর নাম। তোমাকে না আমি ভালোবেসে ফেলেছি, I love you.
তাই? আচ্ছা তাহলে চলো
এটা কি হইলো?
কিছু না, আগে তুমি নিজেকে ঠিক করে দাঁড়িয়ে দিলে ঠিক করে দেন আমার
এটা তো পুরাই দুই নাম্বারই আমার সাথে।
চলো চলো।
কথা।
আমি স্মার্ট না বলে আমার ছেড়ে চলে গেল। শুনাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, এই বেটা সালাম পরে দে। চিনছস আমারে?
না ভাই চিনি নাই তো।
আমার লগে বেয়াদবি করছিলি, চিনছস এখন?
ও হ্যাঁ চিনতে পারছি ভাই, বলেন।
তার গার্লফ্রেন্ডে উড়াই লই আইছি, দশ হাজার টাকা লয়া লয়া যা।
ভাই আপনার আমি দশ হাজার টাকা না, আপনার আমি এক লাখ টাকা দিব। আপনি আমার ধর্মের ভাই লাগেন, আরে আপনি মাইরালান ভাই।
কোস এক লাখ টাকা, কাহিনী কি?
কিরে তুই সানগ্লাস পরছস কেন? তোর তো এটা মানে না। হ্যাঁ জ্যাকেট পরছস কেন? হ্যাঁ ঘড়ি পরছস কেন? অন্য মায়েরা তাকাইবো, আমি তাকে ভাল লাগে না? আমি সুন্দর না? হ্যাঁ প্যান্ট পরছস কেন? ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ।
এটা আপনার মাথায় মানায় না, আমার মাথায় মানায়।
ছয়শো পাঁচের থেকে আর বাড়ে না,
না বাস, তাল গাছে উঠতে পারিস না, প্রেম করতে আইছস?
পারি না তো।
ওঠ, তুই উঠবি আমি দেখবো।
কেমনে
আমার মন চাইছে তুই তাল গাছে উঠবি, আমি দেখবো।
কেমনে পারি না তো,
তোরা মাইরা বললাম তুই তাল গাছে উঠ। হ্যাঁ তাল গাছে উঠতে পারিস না, প্রেম করতে আইছস আমার সাথে?
কেমনে?
হ্যালো ভাই, কই আপনি ভাই? আপনার গার্লফ্রেন্ড তো আমার লাইফটা শেষ করে দিছে ভাই, আমার গাড়িতে নামতাছে না ভাই, ওরা লয়ে আসেন ভাই।